যে পথিক তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহ সালাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহ সালাম কান্না করেতেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে সুরে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল যাবে করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইসুফ আলাহিসামকে কারাগারে থাকতে হয়েছিল তাকে কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকারিয়াকে ইয়াকে করার দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য করা হয়েছিল সাইয়েদিনা রোগেছিলেন এটা ওই পথ যেখানে রোগে এটা ওই পথ যেখানে দাউদ সালাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল এটা ওই পথ যেখানে হাঁটতে গেলে আলাহিসাল্লাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানে জন্য রাসুল্লা সাল আল্লাহামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো খেলতামাসের মধ্যে আছো প্রচিত তুমি কোন পথে যাছো